তো হ্যালো বন্ধুরা, দেখতে থাকো কি আমি আজকে কি খামু। এই যে সাজনা ডাটা দিয়ে, মানে সাজনা দিয়ে আছে না, এটি পাহাড় দিয়ে পুরা দিছি আগুনের ভিতরে। আর এখানে আছে এই যে তিনটা আছে উস্তা, আর এখানে আছে নিরামিষ গেট, এই দেখেন এখানে আছে নিরামিষ গেট, আর সাথে লমু মুসুরি ডালের ভর্তা, ঠিক আছে? এই যে মুসুরি ডালের ভর্তা সাথে লইছি মুসুরি ডালের ভর্তা, আর এখানে আছে উস্তা সিদ্ধ, আর এখানে আছে সাজনা পোড়া, আর এখানে আছে নিরামিষ গেট। তো বন্ধুরা প্লিজ আপনারা ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করে না, ভিডিওটা আপনারা দেখতে থাকেন। ভালো লাগলে please like share comment করে দেন, ঠিক আছে? তো আমি খাই, আপনারা দেখেন, ঠিক আছে? এই যে দেখছেন, সাজনা পোড়া দিছি, তেল মেকা তেল মেকা। বুঝতে তো। তো হ্যালো গাইস, যে আমার নিন্দা করবা সে আমার মানে টাকা দিয়ে নিন্দা করবা, ঠিক আছে? ওখানে আমার মিনিমাম টাকা প্রয়োজন 50,000 টাকা। কারণ কেন 50,000 টাকা আমি হিসাব দেয়? শুরু ছেলে আর প্রাইভেট করছো, বই খাতা কলম, চৈত্র মাসের ঋণ আছে, ঋণের কথা বাদ দিলাম, ঋণ তো দিতে গেলে আরো বহুত লাগবো, ঋণের কথা বাদ দিলাম। চৈত্র সংক্রান্তি খরচা, ভালো করে একটা ছেলেরা মুহ আইনা দেওয়ানে লাগি, তো সংসারের মানে পয়লা বৈশাখ তো সকল সকল ছেলের পরে একটা নতুন ড্রেস করা লাগে, তো এটা জানাই না আমি দিতাই না, স্বামী যে এটা রুজি করে এটা তো সংসারই চলে না। তো আর কৃষিকাজের মধ্যে একবার ফসল লাগিলে 3 মাস পরে গিয়ে ফসল দিলে 3 মাস কার বাইত কামু, কার বাইত কামু? আপনারা কন, আপনারা যে আমার মন্দ নিন্দা গান, আপনারা আমার জুতা দেয় দুইটা কপাল বাড়ি দেন দিয়ে সেটা কন, কার বাড়িত কামু? বুঝছেন নি? মানুষকে অবহেলা করেন না, কোনো দিন অবহেলা করেন না, বুঝছেন কি তা কইছি? মানুষকে কোনোদিন অবহেলা করেন না, ভালোবাসতে শিখেন, অবহেলা করেন না। আর একটা কথা, আমি কেউ মানে কুযুক্তি দিই না, সুযুক্তি দেই। এই যে করলা সিদ্ধ, এটা সিদ্ধ, যে কোনো সিদ্ধ সকালবেলা খাইয়েন, পেটের লাগি বালা, বুঝছেন কি তা কইছি? আর যারা কথা শুনেন না তারা ওই অনা পেট খারাপ করবেন, পেট খারাপের সময় আছে কারণে এই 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 বুঝছেন? কইয়া লাভ নাই, আমি আর কি কমু, আমি কথা কমু, হবে কি? হ্যাঁ, আমি মাছ খাই, সামনে দিয়া সামনে পুরো দিছি, দিয়া খাই, হ্যাঁ, এক লাগাই, ওই এক লাগাই।
কাঁঠাল তরকারি, এই যে বন্ধুরা, কাঁঠাল তরকারি, সিমের বিচি দিয়ে কাঁঠাল দিয়ে রান্না করছি। কাইটা, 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 কাঁঠাল তরকারি কাইটা। তো বন্ধুরা শেষ, সাজনা ডাটা পুরা কিন্তু রইছে। বাকি হ্যাঁ, তোরা সাবার করো, আর কামু, আর কামু। এই যে সাজনা ডাটা দিয়ে বেরমা দিয়া জুল, ঠিক আছে? সাজনা ডাটা দিয়ে বেরমা দিয়া জুল। লমু আর লমু, আর কামু, ভাত কামু আরো, ভাত লমু আরো। সকালবেলা কই অন্ধকার থাকতে গেছি, খেতের ভিতরে। বাবারে বাবা, কারণ নিয়ে নিরামিষ গাইতে কেমন জানিস রে। জল খাও, জল নিকালো। সাজনা ডাটা গেল, যে সেন্ট, একবারে পুরা পিঠার মতন লাগে সেন্ট।